সাব্রুম মহকুমা এলাকায় বন্যা কবলিত অঞ্চল পরিদর্শনে আসেন কেন্দ্রীয় পর্যবেক্ষক দল। গত তেরোই আগস্ট থেকে সাব্রুম মহকুমা এলাকার বিভিন্ন স্থানে শুরু হয় হালকা বৃষ্টিপাত, চলতে থাকে সপ্তাহব্যাপী। প্রথম অবস্থায় এই বৃষ্টিপাতের ফলে তেমন ক্ষয়ক্ষতি না হলেও দিন গড়াতে গড়াতে বৃষ্টিপাতের পরিমাণও বৃদ্ধি পায়, যা বন্যা রূপ ধারণ করে। প্লাবিত হয় মহকুমা এলাকার সমস্ত নিম্নাঞ্চল, যার কারণ হেতু ঘর ছেড়ে শরণার্থী শিবিরে আশ্রয় নিতে হয় হাজারো পরিবারকে। ভেসে যায় জনগণের ঘরবাড়ি। মহকুমা প্রশাসন, বিভিন্ন সামাজিক সংস্থা, শিক্ষক, কর্মচারী সমস্ত অংশের জনগণ বন্যা কবলিত পরিবারগুলির পাশে দাঁড়ানোর চেষ্টা করে। বন্যা তখন সবচেয়ে ভয়াবহ রূপ নেয় যখন সাব্রুমের ব্রজেন্দ্রনগর মনুঘাট এলাকার দুটি গুরুত্বপূর্ণ বাঁধ ভেঙে যায়। সাথে সাথে মহকুমা প্রশাসন ঝাঁপিয়ে পড়ে বন্যায় ভেসে যাওয়া পরিবারগুলোকে উদ্ধার করে সঠিক জায়গায় নিয়ে আসার কাজে। কিন্তু বন্যার জল নামলেও তার ভয়াবহতা মোটেও কেটে ওঠেনি। এই বন্যার কারণে গৃহারা হতে হয় একাধিক পরিবারকে। বানের জলে ভেসে যায় জীবনের সমস্ত জমা পুঁজি। ক্ষতির পরিসংখ্যানে শীর্ষস্থানে চাষিরা। ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয় গোটা এলাকার কৃষককুলকে। ভেসে যায় অসংখ্য পুকুর। একথায় চাষিদের মাথায় হাত। আজ বৃহস্পতিবার বিকাল আনুমানিক চারটা নাগাদ সেই ক্ষয়ক্ষতির জায়জা নিতে সাব্রুমে উপস্থিত হন। এই দিন কেন্দ্রীয় প্রতিনিধি দলে ছিলেন বিসি যোশী, জেলা শাসক স্মিতা মল এমএস, সাব্রুম মহকুমার মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার, সাতচাঁদ কৃষি দপ্তরের সুপারিনটেন্ডেন্ট মনোহর দাস এবং পূর্ত দপ্তরের আধিকারিকরা। সূত্রের খবর অনুযায়ী জানা যায়, মহকুমা প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে এখন অবধি সাঁইত্রিশ পরিবারের কাছে চার লক্ষ একানব্বই হাজার টাকা পৌঁছে দেওয়া হয়েছে। এছাড়াও বন্যায় ক্ষতিগ্রস্ত হয় সাব্রুমের বেশ কয়েকটি এলাকার ভারত বাংলা সীমান্তবর্তী কাটাতারে। বিএসএফ এর পক্ষ থেকে ধারণা করা হয়, এই সমস্ত বিধ্বস্ত এলাকাকে কাজে লাগিয়ে সীমান্তে বাড়তে পারে অনৈতিক কর্মকাণ্ড, যাকে প্রতিহত করার লক্ষ্যে গতকাল সাব্রুম সফরে আসেন বিএসএফ এর উচ্চপদস্থ আধিকারিকরা। পরিদর্শন করেন সীমান্ত এলাকার ক্ষতিগ্রস্ত কাটাতারের বেড়াগুল এবং আগামী কিছুদিনের মধ্যে এই সমস্ত বেড়াজাল পুনরায় ঠিক করার কাজে হাত দেবে বিএসএফ বলে জানায় প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন S S Sanjay Gaur, I G B S F Tripura frontier, additional charge S S Anil Sharma, D I G B S F sector Udaipur এবং এস এইচ অভিমন্যু ঝা, কমান্ড্যান্ট ছিয়ানব্বই ব্যাটালিয়ন বিএসএফ এবং বিএসএফ এর অন্যান্য অফিসাররা।